নমস্কার। পশ্চিমবঙ্গের চাকরি, পড়াশোনা বা সরকারি যে কোনো সুবিধার জন্য SDO certificate বা ডোমিসাইল সার্টিফিকেট অত্যন্ত জরুরি। আগে এই সার্টিফিকেট করতে হলে বারবার এসডিও অফিস যেতে হতো, কিন্তু এখন আর ঝামেলা নেই। এখন অনলাইনে আবেদন করে ঘরে বসেই ডাউনলোড করতে পারবেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ধাপে ধাপে খুব সহজে আবেদন করবেন এবং কিভাবে সার্টিফিকেট হাতে পাবেন। এই ভিডিওটি যদি প্রথমবার দেখছেন তাহলে স্বাগতম আপনাকে SKH Tutorial চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ দেবেন e district dot W B dot gov dot in এটি লিখে। তারপর এরকম একটা উইন্ডো খুলে যাবে। এরপরে এখানে যে log in and sign up আছে, এই লগ ইন অ্যান্ড সাইন আপে ক্লিক করবেন। ওকে, এরপরে কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে আমি আগের ভিডিওতে দেখেছি যে নতুন ইউজার হলে কি করতে হবে, আগের ভিডিওতে দেখেছি। এই ভিডিও ডেসক্রিপশনে আমি ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো, আপনি ওখান থেকে দেখে নেবেন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়। ঠিক আছে, আমি আজ রেজিস্ট্রেশন দেখাচ্ছি না। প্রথমেই এখানে ইউজার নেমটি লিখবেন, তারপরে এই ক্যাপচারটি এখানে লিখবেন, তারপরে সাইন আপ এখানে ক্লিক করে দেবেন। ওকে, এরপরে মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এখানে লিখে দেবেন। তারপর সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে যে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে যে সার্ভিস আছে সার্ভিসে ক্লিক করে দেবেন। তারপরে যে সার্টিফিকেট আছে এই সার্টিফিকেটের উপরে ক্লিক করে দেবেন। ওকে, এরপরে যে লোকাল রেসিডেন্টস ডোমিসাইল সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। তারপর নিচে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করে দেবেন। এরপরে স্যালুটেশন, স্যালুটেশনটা এখানে মিস্টার না মিসেস সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ঠিক আছে, তারপর আপনার ফার্স্ট নেমটি এখানে লিখবেন, তারপর মিডিল নাম যদি থাকে মিডিল নামটা এখানে লিখবেন, এরপরে লাস্ট নেমটা এখানে লিখবেন। ওকে, তারপর ডেট অফ বার্থটা এখানে লিখবেন। ডেট অফ বার্থ এখান থেকে এরকম সিলেক্ট করে নেবেন, আপনার ডেট অফ বার্থ যেটা, ঠিক আছে, এরকমভাবে সিলেক্ট করে নেবেন। এরপরে মোবাইল নাম্বারটা এখানে লিখবেন। মোবাইল নাম্বারটা যখন লিখবেন মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে লিখে দেবেন। ওকে, এরপরে ইমেল আইডিটা লিখবেন, তারপর আধার নম্বরটা লিখবেন। এরপর হচ্ছে অ্যাপ্লিক্যান্ট পার্মানেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেস লাইনে আপনার গ্রামের নামটি লিখবেন, তারপরে পিনকোডটি লিখবেন, আপনার এরিয়ার পিনকোডটি এরকমভাবে দিয়ে দেবেন। ঠিক আছে, তারপর ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল এগুলো অটোমেটিক চলে আসবে। এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট নামটা আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার যেটা ব্লক সেই ব্লকটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে আপনার এরিয়াটা রুরাল না আরবান এরিয়া সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ব্লকের এখানে ক্লিক করবেন। তারপরে যে আপনার ব্লকটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ভিলেজ নামটা এখান থেকে সিলেক্ট করবেন। ঠিক আছে, তারপর পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে যে পুলিশ স্টেশন আপনাদের এরিয়ার সেই পুলিশ স্টেশনটি এখানে লিখে দেবেন। তারপর নেক্সট বাটন এখানে ক্লিক করে দেবেন।
এরপরে প্রেজেন্ট অ্যাড্রেস অফ অ্যাপ্লিক্যান্ট, আপনি আগের যে অ্যাড্রেসটি লিখলেন সেই অ্যাড্রেসটি যদি এখন বর্তমানে অ্যাড্রেসের সঙ্গে মিল হয় তাহলে এখান থেকে পার্মানেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। আর যদি না হয় তাহলে ম্যানুয়ালি আবার টোটাল অ্যাড্রেসটি এখানে লিখে দেবেন। যেরকমভাবে আগে লিখলেন অ্যাড্রেস লাইনে আপনার গ্রামের নাম, pin code, country, state, district, সেরকমভাবে ম্যানুয়ালি আবার ফিল করতে হবে। যদি সেম হয় তাহলে লেখার দরকার নেই, আগের যে পার্মানেন্ট অ্যাড্রেস লিখলেন সে এখানে এরকম ক্লিক করে দেবেন, ঠিক আছে। তাহলে আগেরটা কপি হয়ে এখানে চলে আসবে। এরপরে হচ্ছে গার্জেন ডিটেলস, যেনাকে গার্জেন বানাতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, বাবা না মা না স্বামী সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে মিস্টার না মিসেস স্যালুটেশনটা সিলেক্ট করে নেবেন। যদি মৃত হয় তাহলে নিচে লেট আছে, এখানে লেটে ক্লিক করতে পারেন, ঠিক আছে। যার যেটা হবে সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ওকে। তারপরে ফার্স্ট নেমটি বাবার লিখবেন, মিডিল নাম যদি থাকে মিডিল নামটি লিখবেন, তারপরে লাস্ট নেমটি এখানে লিখবেন, বাবার অকুপেশন এখানে বাবা যেটি কাজ সেটি এখান থেকে লিখে দেবেন। বাবা যদি বিজনেস বা সার্ভিস করে থাকেন তাহলে এখানে লিখে দেবেন। তারপর নেক্সট বাটন এখানে ক্লিক করে দেবেন। এরপরে অ্যাপ্লিক্যান্ট প্লেস অফ বার্থের ক্ষেত্রে প্লেস অফ বার্থটা যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসের সঙ্গে একই হয় তাহলে এখানে পার্মানেন্ট বা প্রেজেন্ট অ্যাড্রেসটা এখান থেকে ক্লিক করে দেবেন, তাহলে সেই অ্যাড্রেসটা কপি হয়ে এখানে এরকমভাবে চলে আসবে। এরপর হচ্ছে education details of applicant, applicant কোন ক্লাস অবধি পড়াশোনা করেছেন সেই ডিটেলসগুলো এখানে ফিল করতে হবে। এখানে অ্যাড রো করবেন, তারপরে আপনার স্কুলের নামটি এখানে লিখবেন, তারপরে কোন ক্লাস থেকে কোন ক্লাস অবধি সেই স্কুলে পড়াশোনা করেছেন এরকমভাবে সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে কোন সাল থেকে ভর্তি হয়েছিলেন, কোন সালে কমপ্লিট হয়েছে এরকমভাবে সিলেক্ট করে নেবেন। তারপরে এরকম ওকে করে দেবেন, ঠিক আছে। যদি আরও কোনো ক্লাস অবধি পড়াশোনা করে থাকেন সেরকম পরপরভাবে এর সেমভাবেই অ্যাড করতে থাকবেন এরকমভাবে, ঠিক আছে। তারপরে সেভ অ্যান্ড নেক্সট আছে, সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে particulars of stay in last fifteen years, পনেরো বছর ধরে এই অ্যাড্রেসে আছেন কিনা সেই ডিটেলসটা এখানে লিখবেন। যদি পার্মানেন্ট অ্যাড্রেস যেটি সেই অ্যাড্রেসে থেকে থাকেন তাহলে এখানে সেই অ্যাড্রেসটি ক্লিক করবেন। যদি প্রেজেন্ট অ্যাড্রেসে বর্তমানে এখন থেকে থাকেন সেটা এখানে ক্লিক করবেন, বা প্লেস অফ বার্থের ক্ষেত্রে যে অ্যাড্রেসটি দিয়েছিলেন সেই অ্যাড্রেসে যদি বর্তমানে এখন থাকেন আর কি, তাহলে সেটি এখান থেকে ক্লিক করবেন, তাহলে ওই অ্যাড্রেস ডিটেলসটা কপি হয়ে এখানে পেস্ট হয়ে যাবে এরকম। যে যেখানে বর্তমান থাকেন সেটি এরকমভাবে সিলেক্ট করে নেবেন, তাহলে কি হবে আগের অ্যাড্রেসটা এখানে কপি পেস্ট হয়ে যাবে, ওকে। এরপরে ফ্রম ডেট কবে থেকে এখানে আছেন সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি জন্ম থেকেই হন তাহলে ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে নেবেন, তাহলে আপনি জন্ম থেকে এখানে আছেন এবং স্টে আজকের ডেট অবধি আপনি এখানেই বসবাস করছেন, ঠিক আছে, সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনি যেখানে থাকেন সেটি ভাড়া বাড়ি না নিজের বাড়ি না অফিস হাউজিং সেটি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। যদি নিজের বাড়ি হয় তাহলে ওন করবেন, যদি ভাড়া বাড়ি হয় তাহলে রেন্টাল এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। এরকমভাবে আপনার যেটি হবে সেটি সিলেক্ট করে নেবেন। তারপর ওকে বাটন এখানে ক্লিক করে দেবেন।
এরপরে সব ঘরগুলো ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, কিছু কিছু ঘর ফিল আপ করলেই হয়ে যাবে। এরপরে আবেদনকারী বা পিতামাতার পশ্চিমবঙ্গে বা অন্য কোনো রাজ্যে বাড়ি বা ইত্যাদির মতো কোনো স্থাবর সম্পত্তি আছে কিনা, যদি থাকে তাহলে ইয়েস করবেন, যদি না থাকে নো করবেন। তারপরে আবেদনকারীর অন্য স্থান থেকে স্থানান্তর হয়েছেন কিনা সেটিও এখানে নোন করে দেবেন, বা যদি স্থানান্তর হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, ঠিক আছে। বেসিক্যালি এগুলো সব নই করবেন। যদি এখানকার বাসিন্দা হয়ে থাকেন, আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসে যদি বাসিন্দা হয়ে থাকেন তাহলে নই করে দেবেন। তারপরে আদার্স এখানে ক্লিক করে দেবেন। তারপর রিজন কি পারপাসের জন্য এই আপনার ডোমিসাইল সার্টিফিকেটটি লাগবে সেই পারপাসটি এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। সেই পারপাসটি এখানে লিখে দেবেন। তারপর সেভ বাটন এখানে ক্লিক করে দেবেন। তারপর পেজটি একবার প্রিভিউ করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে একটা প্রিন্ট আউট এখান থেকে বার করে নিতে পারেন, যে প্রিন্ট এখানে প্রিন্ট করে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে। একটু টোটালটা দেখে নেবেন। তারপর সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে ডকুমেন্টস আপলোড। এই পেজটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এটি যদি ভুলভাল ডকুমেন্টস লোড করেন তাহলে পুরো ফর্ম ফিল আপটাই ভুল হবে। এখানে যে সাইজ দেওয়া আছে সেই সাইজের মধ্যেই আপনাকে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে, সাইজের বেশি হয়ে গেলে কিন্তু হবে না। আপনি রেসিডেন্ট প্রুফ হিসাবে কি দিতে চাইছেন, এখান থেকে আপনি আধার কার্ড দিতে পারেন, ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারেন, রেন্ট যে ভাড়ার বাড়ি সেটা দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, ঠিক আছে। রেসিডেন্ট সার্টিফিকেট এসডিও যদি থেকে থাকে আগের সেটি দিতে পারেন, বা ভোটার কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড, এরকম অনেক ডিটেলস আছে। যে কোনো একটি ডকুমেন্টস এখানে আপলোড করবেন। রেসিডেন্ট প্রুফটি যেটি এখানে লোড করবেন সেটি ম্যাক্সিমাম দেড়শো কেবির মধ্যে আপলোড করতে হবে জেপিজি ফরম্যাটে, জেপিজি বা পিডিএফ ফরম্যাটে। এরপরে হচ্ছে আইডেন্টি প্রুফ। আইডেন্টি প্রুফের ক্ষেত্রে আপনি প্যান কার্ড বা ভোটার কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স, এই চারটের মধ্যে যে কোনো একটি আপনি আপলোড করবেন, ঠিক আছে। সেটি কতর মধ্যে? সেটি হচ্ছে পাঁচশো বারো কেবির মধ্যে, ঠিক আছে। এরপরে আপনার ফটোগ্রাফ, ফটোগ্রাফটি হাজার চব্বিশ কেবি মানে এক কেবির মধ্যে আপনার ছবিটি আপলোড করে দেবেন জেপিজি ফরম্যাটে, ওকে। এরপরে আদার্স ডকুমেন্টস, অন্যান্য প্রাসঙ্গিক সব ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে পারেন, যেগুলো বাকি ডকুমেন্টস আপনার থাকবে। আদার্স ডকুমেন্টসের মধ্যে আপনার জমির দলিল দেবেন কমপক্ষে পনেরো বছর আগেকার, যে ডেটে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই ডেট থেকে কমপক্ষে পনেরো বছর আগেকার জমির জমির দলিলটা আপলোড করবেন। এর সঙ্গে তার নিজের এবং বাবার Aadhaar card, voter card scan করে এখানে আপলোড করবেন, ঠিক আছে। ম্যাক্সিমাম ওয়ান এমবির মধ্যে মানে হাজার চব্বিশ কেবির মধ্যে ডকুমেন্টসটা আপলোড করবেন। এই আদার্স ডকুমেন্টসের ক্ষেত্রে সব বিডিও অফিসের হয়তো একই নিয়ম নাও থাকতে পারে, সেটি একবার আপনার বিডিও অফিস থেকে খোঁজ নিয়ে জেনে নেবেন যে তাদের কি নিয়ম আছে, তারা কি ডকুমেন্টস চাইছে, ঠিক আছে। নিচে হচ্ছে প্রুফ অফ বার্থ। এই প্রুফ অফ বার্থে আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন বা স্কুল অ্যাডমিট, যে মাধ্যমিকের অ্যাডমিট আছে অ্যাডমিটটা দিতে পারেন, ঠিক আছে। তারপরে যদি নাও থাকে ওগুলো আপনার কি দেবেন, ভেরিফিকেশন সার্টিফিকেট ফর্ম প্রধান অথবা চেয়ারম্যান, এখান থেকে একটা ভেরিফিকেশন সার্টিফিকেট দিতে পারেন। যদি সেটাও না থাকে সার্টিফিকেট অফ ইনস্টিটিউট, হসপিটাল অথবা ডক্টরের কাছ থেকে কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে সেটি আপনি আপলোড করতে পারেন, অথবা এফিডেভিট বাই বাই পিটিশনার এই ডকুমেন্টসটি আপলোড করতে পারেন। তারপরে অ্যাকসেপ্ট এখানে ক্লিক করবেন, তারপর সেভ বাটন এখানে ক্লিক করে দেবেন।
এরপরে সাবমিট বাটন এখানে ক্লিক করে দেবেন। সাবমিটেড সাকসেসফুলি, সম্পূর্ণভাবে আবেদনটি কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে অ্যাকনলেজমেন্টটি ডাউনলোড করে নেবেন। এই অ্যাকনলেজমেন্টটি যত্ন করে রেখে দেবেন। এই অ্যাকনলেজমেন্ট নম্বরটা দিয়ে সার্টিফিকেট আবার ডাউনলোড করতে হবে। এরপরে দেখাবো সার্টিফিকেটটি যখন হয়ে যাবে তখন কীভাবে ডাউনলোড করবেন। এখানে যে ড্যাশবোর্ড, এই ড্যাশবোর্ডে চলে আসবেন, তারপরে সার্চ অপশনে এখানে ক্লিক করবেন। ঠিক আছে, এখানে যে আপনার যে এআই নম্বরটি আছে সেই এআই নম্বরটি এখানে লিখে দেবেন। তারপরে সার্চ বাটন এখানে ক্লিক করবেন। তারপর পাশে দেখবেন এরকম ডাউনলোড সার্টিফিকেট অপশন আসবে। ঠিক আছে, এটা ক্লিক করে দেবেন। তারপরে অ্যাকশন এখানে ক্লিক করে দেবেন। এরকমভাবে সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা ঘরে বসে সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।